কি রে, গাড়ি স্টার্ট হচ্ছে না?
সকালতে হচ্ছে না।
বুঝেছি, উপায় ধরেছে। তুই এখানে দাঁড়া, আমি আব্বু সালাম দিয়ে আসি।
কার এত ক্ষমতা আমার বাপের জমি দখল করছে? হ্যাঁ, আমার জমি দখল করছে কিরা? সে কিরা? কার বড় ক্ষমতা আমার বাপ দাদা জমি দখল করতে আসে? আমার বাপের জমির দলিল আমার বাড়ি আছে, আমি জমি বিক্রি করব না।
ওসব কথা চাচা আমার হাতে বলে লাভ নেই, ওই মন্ডল আসছে, ওই মন্ডলের সাথে বলে নেবে, বুঝেছো?
তোমার মন্ডলের ডাক দাও, মন্ডল থেকে আসে না। কত বড় ক্ষমতা আমার জমি দখল করবে? ডাকো তোমার মন্ডলের।
কি আছে?
চাচা বসে জমি বেচবে না নাকি? কত বড় ক্ষমতা চাচার!
তুই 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 ঠান্ডা, তুই ঠান্ডা।
এই মন্ডল স্টুপিড যাদব, এই জমির কোনো কাগজপত্র ঠিক নেই।
জি স্যার, স্যার আপনি ঠান্ডা হন স্যার, আসেন আসেন স্যার, আসেন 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 স্যার, আসেন আসেন, বসেন বসেন স্যার, বসেন বসেন বসেন, ঠান্ডা হন ঠান্ডা। চাচা রাগ করেন না, এখানে রাগ করে লাভ নেই, আপনি আসেন, ঠান্ডা হন, ঠান্ডা হয়ে বসেন চাচা, বসেন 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 বসেন।
বসেন।
এই কি হয়েছে বলতো?
এখন চাচার বসে বাপের জমি, চাচার বাপের জমি, তা কি হয়ে চাচার বাপের জমি চাচা জমি দেবে না?
এই তোর বাপের জমি হলে কি তুই দিতিস? হ্যাঁ, চাচা দেবে কে? তোর বাপের জমি হলে তুই দিবি বল? তুই কি দিবি? তোর বাপের জমি হলে তুই দিবি না। ওর বাপের জমি হলে ও দেবে না, ওর বাপের জমি হলে ও দেবে না, আমার বাপের জমি হলে আমি দেবো না। আমি কিসের জন্য দেবো? হ্যাঁ, কার জন্য দেবো আমি? শোন একটা, বস সেখানে বস, ঠান্ডা হ। এই একটা পান দে তো, পানটা না খালি কথায় কোনো ভয় যাচ্ছে না। চাচা আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন। শোন, এটা যদি আমার বাপের জমি হয়তো আমিও দিতাম না, এটা তো তার বাপের জমি, পুরাটা বোঝার চেষ্টা কর। এটা তার বাপের জমি, সে তো দেবে না। এ কি দেবে? সে দেবে না, সে কখনোই দেবে না। এটা ভালোবেসে তার কাছ থেকে নিতে হবে, এটা সবসময় মাথায় রাখবো, ঠিক আছে? আর চাচা আমি জানি আপনার মনটা চাচ্ছে না জমিটা দেওয়ার জন্য, কিন্তু দেখেন এই জমিটার পরে যে জমিটা আছে ওটা কিন্তু আমরা কিনেছি, আমরা তাকে কিনে দিয়েছি।
সে কিন্তু এখানে বড় একটা ফ্যাক্টরি হবে, আমাদের গ্রামের লোক যত আছে সবাই কিন্তু ওখানে কর্ম করতে পারবে এবং তারা ছেলে মেয়ে উভয় পক্ষে কিন্তু তারা ওখানে চাকরি করতে পারবে। এখানে একটা আমাদের সৌভাগ্য যে আমাদের গ্রামে একটা ফ্যাক্টরি হচ্ছে। তারপরে বিষয়টা দেখেন, আপনার ছেলে আছেন একটা, তোর কিন্তু আমি ম্যানেজার পোস্টে দেবো, তার সাথে আমার কথাবার্তা কমপ্লিট। তারপর আমি জানি আপনি জমিটা যেহেতু আপনার বাপ দাদা সম্পত্তি, আমার যতটুকু বলার দরকার আমি বলেছি, আমি জানি। যাই হোক, আমি আপনাদের একটা ছোটটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যখন ছোট ছিলাম আমার আব্বু আমাকে বলেছিল যে আমার মুসলমানি দেবে। তো আমি ওই ভয়তে আমি পালিয়ে চলে গেলাম কালীগঞ্জে। ওখানে শুনেছি যে আমার আব্বু চলে এসে, ওখান থেকে চলে গেছি আমি ঝিনাইদহ, ঝিনাইদহতে চলে গেছি আমি আর এক জায়গায়, সেখান থেকে ধরে এনে আমার কিন্তু মুসলমানি দিয়েছে। তার মানে চাচা জমিটা ঠিকই দেবে, কিন্তু একটু ঘোর পেজ বাদ দিয়ে দিচ্ছে। চাচা দেবে, দেবে না কেন? তার ছেলে কোনো একটা চাকরি পাচ্ছে, এটা তো আমাদের গ্রামের একটা ঐতিহ্য, একটা সুন্দর একটা ব্যাপার সবার আছে আমাদের। যাই হোক চাচা, তুমি রাগ বাগ করো না, তুমি জমিটা আমাদের কোম্পানিতে দাও।
মাতুব্বার জমি যদিও এমনি না দেয় বলে মেরে ধরে নেবো বলে জমি।
এই তুই ঠান্ডা হ, তুই বেশি কথা কস না। সবকিছু জোর করে হয় না, কিছু জিনিস আছে ভালোবেসে নিতে হয়, উনি ভালোবেসে দেবে। আর সবাই একটু মোনাজাত করেন, আপনারা সবাই একটু মোনাজাত করেন।
চলো আব্বা, এদের সাথে কোনো কথাই নেই, এরা সিটারি করে জমি নিয়ে আসছে, আমি কোনো জমি দেবো না।
আমার বাপ দাদার সম্পত্তি আমি কারোর দেবো না, তুমি যতই নাটক করো।
চাচা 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 দাঁড়াও চাচা, ও
ছাড়ো ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
না না না।
বসি বসি বসি, সবারই কাজে লাগবে। এখানে একটা মিল কারখানা হওয়া মানে এখানে গ্রামেরও একটা ব্যাপার স্যাপার আছে, এখানে সবারই ভালো হবে, আমাদের দশের ভালো। চাচা তুমি একটু বোঝার চেষ্টা করো, একটু মুরাদার ধরে সবাই এইসো এইসো বাবা, এইসো বসো বসো চাচা, একটু মুরাদার বসো বসো চাচা।
না করলে হয়।
না চাচা না
নাও ভাই, নাও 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 ভাই, নাও নাও নাও।
যাই হোক, এখানে কথাবার্তা তো অনেকই হইলো, তো আপনারা একটু বসেন, আমি উকিল সাহেবের সাথে একটু কথা বলে আমি আসছি। তো স্যার আপনি একটু আসেন। স্যার আসেন। স্যার স্যার আপনার চাকরির বয়স কত?
তিন মাস।
তিন মাস। এই তুই আমার স্টুপিড কোষ, তুই এই মন্ডল সাহেবের কথা জানিস না? তোর স্যারের কাছে ফোন দে, তো স্যারের কাছে ফোন দে।
হ্যালো
হ্যাঁ উকিল সাহেব।
স্যার, মন্ডল সাহেব তো আমার মেরেছে।
হ্যাঁ, ওরে মায়ের খাবি সেটা মরে যাসনি বুঝলি, আর কথা বাড়াইস না, চলে আয়।
জি স্যার।
এই শুনেছিস কি বলেছে? এরপরে যদি আর কোনো কথা আর একটা আর একটা দেবা।
আমার আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে।
হাট শালা, হাট।
আব্বা আমাদের আর কিছু করার নেই আব্বা, চলেন চলে যাই। যার ক্ষমতা সে তখন দেখাবে আব্বা। এখন কিছু করার নেই আব্বা, জমি দিয়েই দিতে হইলে তখন। আর আমার তো একটা চাকরি হচ্ছে আব্বা, আপনি আর টেনশন করেন না, আপনি চলেন চলে যাই আমরা, চলেন, যা হওয়ার হয়েছে চলেন।